শেষ ঈদ করে ফেললাম, জীবনের শেষ মাহফিলে আজকে কে জানি হাজির হইলাম, কে জানি গো ঘরের মধ্যে কান লাগাইয়া লাগাইয়া আজকে মাহফিলের আওয়াজ শুনে আপনি আমার মতো কত বলিষ্ঠ পুরুষ, শক্তিশালী মহিলা, কত ইজ্জতলা মানুষগুলো আজকে অন্ধকার কবরে মাটির সাথে মিশে গেছে। না জানি আমাদের কোন দিন জানি মাইকে এলান হয়ে যায় অমুক আজকে দুনিয়াতে নাই। চক্ষুটা বন্ধ করে মহান রবের দরবারে সমস্ত গুনাহগুলো গঠুরি বেঁধে সামনে হাজির করি, আর রবের কাছে বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى يا كريم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إلهي تبت من كل المعاصي بإخلاص رجاء للخلاص. أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ من النواصي. رب العالمين ওগো মৌলাজি বাদশার আয় আল্লাহ, আপনার নবীর সাজানো গোছানো বাগানে বসে রব্বুল আলামিন আয় আল্লাহ আপনার পবিত্র কালাম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনার হাবিবের আয় আল্লাহ জবান নিঃসৃত পবিত্র হারে হাদিস শরীফ থেকে হাদিস তেলাওয়াত করলাম গো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আপনার জাতির নামের জিকির করলাম গো রব্বুল আলামিন। ও মাওলাজি, জীবনের গুনাহগুলো মাথায় কাঠুরে বাইদা, আয় আল্লাহ আপনি রহমানুর রহিম, আর রব্বুল আলামিন আপনি গফুরুর রহিম, আপনি তো আরহামার রাহিমিন। ও রব্বুল আলামিন, ক্ষমার আশায় ইস্তেগফার পরে দুটো হাত বাড়াইলাম। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগাতাগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আয় মাওলাজি, জানি না গো কে জানি জীবনের শেষ মোনাজাতে হাত বাড়াইলাম। গত বছর এমন দিনে কত মানুষ দুনিয়ার জমিনে ছিল। আয় রব্বাল আলামিন, আজকে অন্ধকার অন্ধকার কবরে মানুষগুলো ঘুমায়। দুনিয়ার জমিনে থাকতে একা অন্ধকার রুমে থাকতে পারে নাই, ভয় লাগছে। রাত্রে বেলা অন্ধকারে হাঁটতে পারে নাই, লাঠি লাইট নিয়ে হাঁটছে গো মাওলাজি। ওই মানুষগুলো আজকে অন্ধকার কবরে ঘুমায়। জানি না আমরা কে জানি আগামী এমন দিন আসতে আসতে কবরের বাসিন্দা হয়ে যায়। ওগো রব্বুল আলামিন, জীবনের শেষ মোনাজাত যদি হয়ে থাকে আজকে শেষ মোনাজাতকে ওসিলা করিয়া আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। ও রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সবের হাদিয়াগুলো সোনার মদিনা তাইবাতে কবুল করেন। নবীজির পবিত্র বিবিগণ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফা রাশিদিন, তামাম আম্বিয়া কেরাম, তামাম আউলিয়া কেরামদের রূহে রূহে মাওলা কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তিন শ্রেণীর মানুষ লই আমি হাত বাড়াইলাম। কারো আব্বা আছে আম্মা নাই, কারো আম্মা আছে আব্বা নাই। এমন মানুষ লই হাত বাড়াইলাম যাদের আব্বাও নাই আম্মাও নাই। ওগো রব্বুল আলামিন, কলিজার টুকরা আব্বা কত কষ্ট করে লালন পালন করছে, না খাইয়া খাওয়াইছে। রাত্রেবেলা যখন বাবা করে আসছে, শুনছে আমি সন্তান খাই নাই, বাবা ঘুম থেকে উঠাইয়া চোখটারে মুইসা, ভিজা কাপড় দিয়া ঘুমটা ভাঙাইয়া চোখটা মুইসা বাবা নিজের হাতে নলা তৈলা তৈলা খাওয়াইয়া কলিজায় বুকের মধ্যে লইয়া না ঘুমাইলে বাবার ঘুম হইছে না গো আল্লাহ। ওই কলিজার টুকরা বাবা আজকে যাদের কবরে ঘুমায়, আল্লাহ আব্বার কবরটারে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। ও রব্বুল আলামিন, কলিজার টুকরা মাজাদের কবরে ঘুমাই মাওলাজি, আয় আল্লাহ আমার কলিজায় লাথি দিয়া দুনিয়াতে আসছি, আয় আল্লাহ দিন কি রাত মারে কষ্ট দিছি জ্বালাইছি। ও রব্বুল আলামিন, মা এক সেকেন্ডের জন্য ফালাইয়া চইলা যায় নাই, বিরক্ত হই নাই। ওই কলিজার টুকরা আম্মাগুলো আজকে কবরে ঘুমায়, রব্বুল আলামিন মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিন, বাবার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিন। আব্বা আম্মা শুইছে যারো আল্লাহ অন্ধকার কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ দাদা দাদি নানা নানি যারা গেছে আল্লাহ আমরা রে সারিয়া, আমরা গুনাহগারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। ও রব্বুল আলামিন, কলিজার টুকরা আত্মীয় স্বজনগুলো, রক্তের মানুষ, বংশের মানুষ, খেলার সাথী, পড়ার সাথী, মসজিদের সাথী, আয় আল্লাহ মক্কা মদিনার সাথী যারা আজকে অন্ধকার কবরে ঘুমায়, মাওলাজি কবর গোলারে জান্নাতের বাগান বানাইয়া দেন, কবর গোলারে নূরুন আলা নূর বানাইয়া দেন। আমরা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছি সবাই নেক হায়াত দান করে দেন, হায়াতে তয়্যিবা নসিব করেন। আয় আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দেন, সন্তানগুলোরে নেক সন্তান হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ প্রত্যেকটা কথা হেদায়েতের জন্য আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন প্রবাসে আছে, প্রবাস জীবনগুলো সুখময় শান্তিময় করে দেন। ও রব্বুল আলামিন, আমার ভাই আয় আল্লাহ প্রতি বছর একাধিক মাহফিল করে দেশ বরণ্য ওলামা একরামদের শুভাগমন ঘটায়। রব্বুল আলামিন আমার ভাইয়ের কামাইয়ের মধ্যে বরকত দান করে দেন। রব্বুল আলামিন রিজিকের মধ্যেই দান করে বরকত দান করে দেন। আসমানি জিসমানি রুহানি হরে কিসিমের গজব আযাব থেকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি আল্লাহ বানাইয়া দেন, দিনদার মুত্তাকি ঈমানদার বানাইয়া দেন। ও রব্বুল আলামিন, আমরা যা কিছু বলছি বলতে পারি নাই, দিলের নেক তামান্নাগুলো আপনার হাবিবের তুফাইলে কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।